আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক ও বৃন্দ, আজকের আলোচনাটি একটি বাস্তব ঘটনা নিয়ে, যেটি শুনলে গা শিউরে ওঠে। জনপ্রিয় কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেলকে নিয়ে এই সংবাদটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ইডেন কলেজের এক ছাত্রীর সঙ্গে তার লাগাতার অনৈতিক সম্পর্ক, ধর্ষণ, নারী নির্যাতন এবং পর্নোগ্রাফির মতো জঘন্য অপরাধে তার গ্রেপ্তার, এটাই প্রমাণ করে, খ্যাতি ও অর্থ মানুষকে ফেরেশতা বানায় না, বরং যারা আল্লাহভীতিহীন, তারা যে কোনো পর্যায়ে থাকুক না কেন, নিচে পড়ে যায়। ৭ মাস ধরে এক তরুণীকে আটকে রেখে বিয়ের প্রলোভনে নানাভাবে নির্যাতন করেছেন এই শিল্পী। ভিডিও ফুটেজ দেখা গেছে, তিনি এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাচ্ছেন। এরপর তার পরিবারের অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার মোবাইলে ছিল ছাত্রীর ভিডিও, যা দিয়ে সে ব্ল্যাকমেইল করত। আমরা আজ এই ঘটনার আলোকে জানব, ইসলাম জিনার, ব্যভিচার, ধর্ষণ শাস্তি সম্পর্কে কি বলে? ধর্ষণের মতো অপরাধের ইসলামী বিধান কি? কোরআনুল কারিমে আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের ধারেকাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা। এ আয়াতে আল্লাহ শুধুমাত্র জিনা করতে নিষেধ করেননি, বরং এর ধারে কাছেও যেতে বারণ করেছেন, অর্থাৎ যে কোনো রকম অসভ্যতা, একান্তে মেলামেশা, অশ্লীল কথাবার্তা, লোভ দেখানো, সবই হারাম। যখন একজন পুরুষ একজন নারীর সাথে নির্জনে মিলিত হয়, তখন তাদের তৃতীয় সঙ্গী হয় শয়তান। তিরমিজি, হাদিস 2165। আজকের সমাজে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মেয়েদের সরলতাকে পুঁজি করে অনেকে ধর্ষণের মতো জঘন্য অপরাধে লিপ্ত হয়। অথচ ইসলাম এই কাজকে শুধুমাত্র অপরাধী নয়, বরং একে কাবিরা গুনাহ বা মহাপাপ বলে ঘোষণা করেছে। জিনার শাস্তি কি? ১. বিবাহিত অবস্থায় জিনা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিবাহিত হওয়ার পরও জিনা করে, তার জন্য রজম পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড করা হবে। সহিহ বুখারী, হাদিস 6830। ২. অবিবাহিত জিনাকারীর শাস্তি ১০০ বেত্রাঘাত এবং ১ বছর নির্বাসন। সহিহ মুসলিম, হাদিস 1704। ৩. মিথ্যা আশ্বাসে ধর্ষণ করে, ভিডিও করে ব্ল্যাকমেইল করলে। এটা শুধু জিনা নয়, এর সাথে জুড়ে যায় ধর্ষণ, ইসলামী শরিয়ায় ফাঁসি পর্যন্ত হতে পারে। শারীরিক নির্যাতন, হদ্দ বা কিসাস। পর্নোগ্রাফি ছড়ানো আল কুরআন নূর ১৯ অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। যারা মুমিন নারীদের সম্পর্কে অশ্লীল অপবাদ রটায়, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে।
সূরা আন-নূর। নোবেলের মতো লোকেরা মঞ্চে দাঁড়িয়ে গান গেয়ে চোখে জল আনে, অথচ বাস্তবে তারা একজন ধর্ষক, নারী নির্যাতনকারী এবং প্রতারক। এটি কি শুধুই তার একার দোষ, নাকি আমাদের সমাজেও কোনো ঘাটতি রয়েছে? যে সমাজে বিয়ে কে ব্যয়বহুল, বিলাসী ও বিলম্বিত করে রাখা হয়, সে সমাজেই অনৈতিক সম্পর্ক সহজলভ্য হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি নিজেই বলুন, আপনি কি এমন কারো সঙ্গে সম্পর্ক রাখবেন যিনি আল্লাহকে ভয় পান না? আপনার সন্তান বা বোন যদি এমন ঘটনার শিকার হয়, তখন আপনি কেমন অনুভব করবেন? যারা আজ হেসে হেসে গান গায়, কাল তারা যদি হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহি করতে না পারে, তখন তাদের জন্য কে থাকবে? ইসলাম আমাদের যৌনতা ও সম্পর্কের বিষয়ে স্পষ্ট দিকনির্দেশনা দিয়েছে। কেউ যদি তা লঙ্ঘন করে, তার শেষ পরিণতি দুনিয়াতেও লজ্জাজনক এবং আখিরাতে কঠিন শাস্তি। আর যারা আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করবে, তারা জালেম। সূরা বাকারা 229। নোবেলের মতো অপরাধীরা যেন আর কোনো নারীর জীবন নষ্ট করতে না পারে, তার জন্য আমাদের সমাজকে হতে হবে সচেতন। ইসলামকে জানতে হবে, মেনে চলতে হবে। আপনার কি মতামত? ধর্ষণের মতো অপরাধের জন্য ইসলামী আইনে কি শাস্তি হওয়া উচিত? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সতর্ক হয়। ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ইসলামিক সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলতে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।